তো নামাজ পড়ি ভাই, আমি এমন একজন মানুষ চাই যে আমার জীবন সঙ্গী হইব, হেরাই আমি চেহারা দেখাইতে চাই।
হুজুর মৌলানা টাইপের কাউকে বিয়ে করতেছেন?
আল্লাহ কপালে যা রাখে ভাই, ভাগ্যর বড় কি কিছু আছে?
মানে আপনার মানে আপনার ভাগ্যে যা আছে আপনি তাই মেনে নেবেন, মানে নিজের কোনো পছন্দ নাই, চাওয়া পাওয়ার নাই।
হুম। না ভাই, পছন্দ এটাই যে আমি এমনই একজন মানুষ চাই সে শুধু আমাকেই ভালোবাসবে, কখনো দুই নম্বরই কথা বলবে না, সত্য কথা বলবে, মিথ্যা কখনো আশা দিব না, যে কোনো বিষয় নিয়ে মিথ্যা কখনো আশা দিব না, এটাই।
আচ্ছা, হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে বোরকা অবস্থায়, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
জান্নাত আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
যশোর। পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট ভাই আছে, দাদি আছে।
ছোট ভাই আর দাদি।
হুম।
আপনি কি করেন?
আমি মানুষের ওইখানে কাজ করি ভাই।
মা বাবা কি হয়েছে?
বাবা মারা যাওয়ার পরে মা বিয়া বসে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে যে আসছেন আসলে কি চিন্তা বা কি আশা করে আসছেন?
এই আশাটাই করে আইছি ভাই যে এমন একজন মানুষ চাই জীবন সঙ্গী যে পাশে থাকবো, বিপদে আপদে হেল্প সহযোগিতা করবো, এরকমই একজন মানুষ চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে বিয়ে শাদী করতে চান?
হুম।
তো বিয়ে শাদী করলে তো মানুষ সুন্দর চেহারাটা দেখতেছে, আপনি যে পর্দা অবস্থায় আসছেন,
আমি চাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, আমি এমন একজন মানুষ চাই যে আমার জীবন সঙ্গী হইব, হেরাই আমি চেহারা দেখাইতে চাই।
হুজুর মৌলানা টাইপের কাউকে বিয়ে করতে চান?
আল্লাহ কপালে যা রাখে ভাই, ভাগ্যর বড় কি কিছু আছে?
মানে আপনার মানে আপনার ভাগ্যে যা আছে আপনি তাই মেনে নেবেন, মানে নিজের কোনো পছন্দ নাই, চাওয়া পাওয়ার নাই।
হুম। না ভাই, পছন্দ এটাই যে আমি এমনই একজন মানুষ চাই সে শুধু আমাকেই ভালোবাসবে, কখনো দুই নম্বরই কথা বলবে না, সত্য কথা বলবে, মিথ্যা কখনো আশা দিব না, যে কোনো বিষয় নিয়ে মিথ্যা কখনো আশা দিব না, এটাই।
আচ্ছা, হুম। তা আপনার কি মনে হয় না যে আপনার এই সুন্দর চেহারাটা একটু দেখাইলে ভালো ভালো মানুষ ফোন দেবে বা বিয়ে শাদী করতে চাবে, সেটা মনে হয় না?
না ভাই, আমি তো দশজন মনের মানুষ চাই না, আমি একজন মনের মানুষ বেছে নিতে চাই।
আচ্ছা আচ্ছা। কোনো প্রেম ভালোবাসা টাসা নাই তো?
না ভাই,
আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন এসে নিজের কাছে?
কষ্ট লাগে এই বিষয়টাই যে আল্লাহ বাবাটা মারা গেল, মাটা বিয়া বসে চইলা গেল, দাদিটাকে নিয়ে থাকে, অনেকটাই কষ্টে জীবন যায়।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে।
হুম।
আচ্ছা, তা দেখতে শুনতে ভালো ছিলেন, উঁচু লম্বা ছিলেন, লেখাপড়া জানলে ভালো একটা চাকরি বাকরি করতে পারতেন, এর জন্য কি কোনো আফসোস হয়?
লেখাপড়ার লিগে আফসোস তো হই ভাই, অনেক আগে বাবাটা মারা গেছে, মা অন্যজনের সঙ্গে প্রেম করতো, বিয়া বসে চইলা গেছে, এখানে তো আর কিছু করার নাই ভাই।
হুম।
কথাই তো আছে যার ভাগ্য যেটা থাকে।
আচ্ছা আচ্ছা। তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সরাসরি আসলে সঠিক তথ্য সঠিক খোঁজখবর নিতে পারবে তো?
ইনশাল্লাহ পারবো ভাই,
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, zero one double eight nine three four six four seven one.
তা একটু বলে দেন। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হুম।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অনেকেই যোগাযোগ করবে, বিয়ে শাদী করার জন্য ফোন দেবে। কেউ বিয়ে করতে চাইলে খোঁজ খবর নেবেন, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, যাতে বিয়ের পরে যাতে জীবনটা কোনো এলোমেলো না হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তার কিছু বলতে চান?
এইটাই বলতে চাই, বললাম ভাই যে আমার মনের মতন যে হইব সে কখনো মিথ্যা কথা বলবে না, কখনো মিথ্যা আশা দিব না, সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবো, আমিও এর পাশে থাকার চেষ্টা করবো।
আপনি তার মনের মতো হবেন। আচ্ছা আচ্ছা। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।